একটা আসলে একটা লোক যে চাঁদাবাজি করেছে ওই টাকা দিয়েই তো গণভোট আয়োজন করা যায় বাংলাদেশে ঢাকা মহানগরের একজন নেতা আছে পরিষ্কার করতে চেষ্টা করেছি এখন ওনাদের মাথাও ক্লিন হয় নাই বড়িও ক্লিন হয় নাই কিছু নাই জন্য আমরা মনে হয় এখন ওনাদেরকে বুড়ি গঙ্গার পানি দিয়ে পরিষ্কার করতে হবে দলে গেলেন না জামায়াতে গেলেন এনসিপি গেলেন এটা আমাদের কোনো বিষয় বড় বিষয় হলো বাংলাদেশে ইসলাম খতরামি হয় বাংলাদেশে একটা জিনিস এসেছে ওই সময় মুক্তিযুদ্ধের চেতনার কথা বলে চেতনার ব্যবসায়ীরা বাংলাদেশে এক ধরনের চেতনার বেশিবাদ কায়েম করেছিল বাংলাদেশে কিন্তু আবারই ধর্মকে ডিল না করে ধর্মীয় কথা বলে ধর্মীয় ফেসিবার কায়েমের প্রচেষ্টা চালিয়ে যাওয়া হচ্ছে এই ধর্মীয় ফেসিবার যদি বাংলাদেশে কায়েম করা হয় তাহলে আলেম ওলামাদের উপরে বড় ধরনের একটি নির্যাতন নেমে আসবে আমরা যারা এই কাজটা করতেছেন তাদের কাছে আহ্বান জানাবো বাংলাদেশে যদি আপনারা ধর্মীয় ফেস্টিভ্যাল কায়েম করতে চান তাহলে সেটা জনগণ কেন আলেমরা এটা আপনাদেরকে ঠেকিয়ে দেবে ইনশাল্লাহ গণভোট গণভোটের জন্য নাকি বিএনপির থেকে একটি দাবি উত্থাপন করা হয়েছে যে এটাতে নাকি অনেক টাকা খরচ হবে এই গণঅভ্যুত্থানের পরে বিএনপির একটা গডফাদার একটা আসনের একটা লোক যে চাঁদাবাজি করেছে ওই টাকা দিয়েই তো গণভোট আয়োজন করা যায় বাংলাদেশে তো তারা তারা বাংলাদেশের এবং শেখ হাসিনার যে সম্পদগুলো আপনার আমার পকেট থেকে চুরি করেছিল এই পকেটে এগুলো তো আপনার আমার সম্পত্তি রাষ্ট্রীয় জমাগারে কোষাগারে জমা হওয়ার কথা এই জন্য আমরা বিএনপির কাছে আহ্বান রাখবো আপনারা যে ধরনের চাঁদাবাজি সন্ত্রাসী বাংলাদেশে কারণ করেছেন জনগণের টাকা লোপাট করেছেন এগুলো রাষ্ট্রীয় কোষাগারে ফেরত আর যদি টাকার প্রশ্ন আসে একটা গণভোট আয়োজন করতে যে টাকা যাবে এটা আপনাদের একটা আসনে এবং ওই যে ঢাকা মহানগরের একজন নেতা আছে যে নয়ন ও যে টাকা চাঁদাবাজি করেছে দুর্নীতি করেছে এই টাকা দিয়েও একটা বাংলাদেশে গণবোষ খাওয়ায় সম্ভব না আরেকটা হলো যে আমরা ওনাদেরকে এতদিন জলজলের পানি দিয়ে পরিষ্কার করতে চেষ্টা করেছি এখন ওনাদের মাথাও ক্লিন হয় নাই বডিও ক্লিন হয় নাই কিছু নাই জন্য আমরা মনে হয় এখন ওনাদেরকে বুড়ি গঙ্গার পানি দিয়ে পরিষ্কার করতে হবে যদি আমরা এই ধরনের যারা সিনিয়র নেতৃবৃন্দ আছেন রাজনীতিকে জন্য অপসংস্কৃতি থেকে যদি লাঠালাঠি পাল্লা পাল্লি এগুলা থেকে যদি আপনারা বেরিয়ে আসতে না পারেন তাহলে আপনাদেরকে আমরা বুড়িগঙ্গার পানি দিয়ে একটু গোসল করাবো যাতে হলো ভবিষ্যতে আপনাদের ব্রেনটা একটু খোলে আর এর চেয়ে আর মকারি আপনাদেরকে করতে পারি না আমাকে এমনি বলা হয়ে থাকে আমি নাকি বিএনপির ব্যক্তিগত বা জামায়াতের বিরুদ্ধে কথা বলি আমার তো ভাই আপনার সাথে কারোর সাথে পার্সোনাল কোনো ক্ষতি বা সম্পর্ক নাই এখন আমি এখানে রাজনীতি করতে আসছি আমাদের এখনো ছোট বয়স আমাদের এখনো মাথা আমরা কারো কাছে বিক্রি করি নাই তোлата আমরা সত্য কথাগুলা বলতে পারি এইজন্য সত্য কথাগুলা বলি দুশার ভাই এখানে বলেছেন আপনারা অনেক আলেম ওলামা এখানে বলেছেন আপনাদের কাছে আমাদের একটা এনসিবির পক্ষ থেকে নিবেদন থাকবে আপনারা কি বিএমপি তে জানল না কেবল চন্নাই হুজুরের দলে গেলেন না জামায়াতে গেলেন এনসিবি গেলেন এটা আমাদের বড় নিশানা বড় নিশাও হলো বাংলাদেশে ইসলাম ছত্রামী হয় এখন আপনারা যদি এটা বিশ্বাস না করেন তাহলে আপনারা কয়েকদিন পরে উপলব্ধি করবেন আপনারা যেভাবে হলো দাস্তসগুলাতে পড়াশোনা করে সাথে সাথে একটু রাজনীতিতে আপনাদের আরো একটু অ্যাক্টিভ হতে হবে এটা আপনারা আপনাদের মতন করেন যে যে এরিনাতে যেভাবে থেকে করেন আমরা বলি না আপনারা আমাদের এনসিপির সাথে আসেন কিন্তু নিজের যে প্রাপ্য হিসা এটা আপনারা বুঝে নিন এবং সেই জায়গাতে বাংলাদেশের যে কনস্টিটিউশনের যে সংস্কার বড় একটা কিন্তু ঘটনা বাংলাদেশে ঘটে যাচ্ছে তো দুই দিন পরে যদি আপনারা এসে বলেন যে ঘটনা তো ঘটে গেছে আমরা তো আসলে বিয়েতে ওইখানে আমরা সাক্ষী ছিলাম কিন্তু কিছু বললেন তো এই জন্য সাক্ষী টাকি না থাকে যেহেতু চলে আসছেন একটু রাজনীতিতে আপনারা ভালো করে এঙ্গেজ হন আপনারা এটা কিন্তু বাংলাদেশে একটা বড় পরিবর্তনের মধ্য দিয়ে যাচ্ছে আর নিজেদের মানে এটা জায়গাটা কারো কাছে বর্গা দিবেন না কারো কাছে ইজারা দিবেন না কোনো দলের কাছে এবং আপনাদের যারা ইজারা নিতে চায় অনেক দল বাংলাদেশে সৃষ্টি হয়েছে আপনারা তাদের কাছে ইজারা দিবেন না